উত্তরাখণ্ড রাজ্যের চামোলি জেলায় ভারত তিব্বত সীমান্তের কাছে অবস্থিত একটি গ্রাম মানা গ্রাম। ভারতবর্ষের প্রথম গ্রাম হলো এই মানা। উত্তরের হিমালয়ের কোলে ঘেরা এই ছোট্ট জনপদ শুধু একটি ভূগোল নয়, এটি একটি ইতিহাস, ধর্ম আর পৌরাণিকতার এক মোহময় সংমিশ্রণ। চলুন আজ আমরা ঘুরে আসি এই রহস্য ঘেরা গ্রাম থেকে, যেখানে সময় যেন থমকে দাঁড়িয়ে আছে হাজার বছর ধরে। কিভাবে পৌঁছবেন এই মানা গ্রামে? আছে তো উপায়। হরিদ্বার থেকে বাসে করে প্রথমে পৌঁছে যান বদ্রীনাথ। বদ্রীনাথ থেকে 3 কিলোমিটার দূরেই রয়েছে পাহাড়ের কোলে অপরূপ সুন্দর গোছানো একটি গ্রাম, এই মানা গ্রাম। চারিদিকে তুষারে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা আপনার মন ভালো করে দিতে বাধ্য। উত্তরাখণ্ডের চামোলি জেলার অন্তর্গত এই মানা গ্রাম সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3200 মিটার উচ্চতায় অবস্থিত। আগে এই গ্রামকে ভারতের শেষ গ্রাম বলে ডাকা হতো, এখন বলা হয় ভারতের প্রথম গ্রাম। এখান থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরেই রয়েছে চীন সীমান্ত। যে সমস্ত বয়স্ক মানুষরা এই গ্রাম ঘুরে দেখতে পারবেন না হেঁটে, তাদের জন্য এই রকম পিট্টুর ব্যবস্থা রয়েছে, যাদের পিঠে উঠে আপনারা পুরো গ্রামটা ঘুরে দেখতে পারবেন। এখানে মূলত বাস করেন ভোটিয়া সম্প্রদায়ের মানুষজন, যারা তিব্বতী সংস্কৃতি এবং ভারতীয় ধর্মীয় বিশ্বাসের এক অপূর্ব মিশ্রণ। বছরে 6 মাস এই গ্রাম জনমানবপূর্ণ থাকে, বাকি 6 মাস প্রচণ্ড তুষারপাতের জন্য জনশূন্য হয়ে পড়ে।
আগেরবার যখন এসেছিলাম এই গ্রামে তখন বেশ ফাঁকা ফাঁকা ছিল, এত দোকানপাট ছিল না। এখন চারিদিকে যেন প্রচুর দোকানপাট গজিয়ে উঠেছে, প্রচুর বিল্ডিং হচ্ছে দেখতে পাচ্ছি এবং লোকজন পরিপূর্ণ।
কত খাবারের দোকান হয়েছে দেখো, আগে এত খাবারের দোকানই ছিল না। একটা মন্দির দেখতে পাচ্ছি।
সামনের এই সাইনবোর্ডেই মেনশন করা আছে, ডান দিকে উপরের দিকে গেলে গণেশ গুহা, বেদব্যাস গুহা এইদিকে যাওয়া যাবে।
এদিকে
আর বাঁদিকের এই রাস্তাটা দিয়ে গেলেই পাওয়া যাবে সরস্বতী নদী ও পঞ্চপাণ্ডবদের স্বর্গারোহণের পথ।
গণেশ গোয়া।
এই গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ হল গণেশ গুহা। কথিত আছে এখানেই মহর্ষি বেদব্যাস মহাভারত রচনা করেছিলেন। আর এই গুহায় বসেই মহামুনি বেদব্যাস মুখে যা বলতেন সেটাই তার শিষ্য গণেশ তা লিখে নিতেন। তাই এই গুহাটি অত্যন্ত পবিত্র স্থান বলে মনে করা হয়। এই গুহার ভিতরে রয়েছে একটি ছোট্ট শিবলিঙ্গ এবং গণেশের মূর্তিও রয়েছে, যা পূজিত হয় প্রতিদিন। গণেশ গুহার কাছেই রয়েছে আরেকটি ঐতিহাসিক গুহা, বেদব্যাস গুহা। বিশ্বাস করা হয় এখানে মহর্ষি বেদব্যাস বসে মহাভারত এবং পুরাণসমূহ রচনা করেন। গুহার প্রবেশপথে এখনো দেখা যায় প্রাচীন শৈলশিল্প।
চলো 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 চলো।
এ আগের থেকে কত দোকান বেড়ে গেছে দেখেছো? এখন কত দোকান হয়ে গেছে, খাবারের দোকান দোকান। এই দেখো, এই দোকানটাতে খেয়েছিলাম।
এই নিচেরটাই তো মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পকোড়া,
একটা কোল্ড ড্রিঙ্কস জল নিয়ে নেবে কিন্তু।
আমি তো একটা নিয়েছি জল। হুম হুম, ওই তো ওইটাতে কীরকম করে দিয়েছে এখন। পঞ্চপাণ্ডব যে এতে গিয়েছিল, হ্যাঁ, মহাপ্রস্থানে, সেটাকে এখন স্ট্যাচু করে দিয়েছে। ভিড়ে ঠাসা মানা গ্রাম।
প্রচুর যাওয়ার সময়। জয় মা সরস্বতী।
ওই যে সামনে দেখা যাচ্ছে সরস্বতী নদী। একমাত্র এই মানা গ্রাম থেকেই সরস্বতী নদীকে দেখতে পাওয়া যায়।
হ্যাঁ, সরস্বতী নদী দেখ, সরস্বতী নদী।
পাশেই রয়েছে সরস্বতী মাতার মন্দির।
সরস্বতী নদী দেখি। হ্যাঁ।
কেবলমাত্র মানা গ্রামেই আপনি দেখতে পাবেন সরস্বতী নদীর প্রচুর প্রবাহ। সরস্বতীর প্রবাহ এতটাই তীব্র যে এখানে একটা প্রাকৃতিক জলপ্রপাতের সৃষ্টি করেছে। ভীমপুলের উপর দাঁড়িয়ে এই সরস্বতী নদীর জলপ্রপাতটিকে খুব সুন্দরভাবে দেখা যায়। কথিত আছে, যখন ব্যাস গুহায় গণেশ মহাভারতের রচনা করছিলেন, তখন সরস্বতী নদীর আওয়াজে লেখায় বিঘ্ন ঘটছিল। তাই মহর্ষি বেদব্যাস সরস্বতী নদীকে পাতালে প্রবেশ করার শাপ দেন। সেই থেকে এই নদীটিকে মাত্র এই গ্রামের ওপরেই দেখা যায়, তারপরে এটি পাতালে প্রবেশ করেছে।
ফটো খেঁচনা মানা।
চারপাশে এত ভারতের প্রথম চায়ের দোকান গজিয়ে উঠেছে যে কোনটা আসল আর কোনটা নকল তা আপনি ধরতে পারবেন না। এই ভীমপুল নিয়েও রয়েছে একটি পৌরাণিক কাহিনী। যখন পাণ্ডবরা স্বর্গারোহণের পথে এগোচ্ছিলেন, তখন দ্রৌপদী সরস্বতী নদী পার হতে পারেননি। তখন ভীম একটি বিশাল পাথর এনে এই নদীর উপর স্থাপন করেন এবং তৈরি করেন এই ভীমপুল। আজও এই বিশাল পাথর দেখলে বিস্মিত হবেন আপনি। এই পথ ধরেই পঞ্চপাণ্ডবরা স্বর্গের পথে গিয়েছিলেন। পাশের এই মূর্তিগুলোকে দেখুন, এর মধ্যেই রয়েছে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব ও দ্রৌপদীর মূর্তি। সঙ্গে যে কুকুরটি যুধিষ্ঠিরের সাথে স্বর্গে গিয়েছিলেন, সেই কুকুরটারও মূর্তি এখানে স্থাপন করা রয়েছে। এখান থেকেই শুরু হয় স্বর্গারোহণের পথ। পঞ্চপাণ্ডব ও দ্রৌপদী এই পথ দিয়েই স্বর্গের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছিলেন। তবে পরপর একে একে সকলে পতিত হন, শুধু যুধিষ্ঠির ও একটি কুকুর স্বর্গে পৌঁছায়। এই পথ আজও পূর্ণ রহস্য আর আধ্যাত্মিক আবেশে পরিপূর্ণ। তাই মানা শুধু একটি গ্রাম নয়, এটি একটি আধ্যাত্মিক পৌরাণিক কাহিনীর মিলনস্থল। একবার এখানে এলেই আপনি বুঝতে পারবেন কেন যুগ যুগ ধরে সাধক, পর্যটক ও ইতিহাসবিদরা এখানে ফিরে আসেন বারবার।
150 বলছিলাম তো,
ফেরার পথে মিসেস কিনে নিলেন স্মৃতির উদ্দেশ্যে ওখানকার কিছু হাতে তৈরি জিনিস।
এগুলো স্মৃতি হিসাবে রেখে দিতে পারবে এইটা। না না না, নিয়ে নাও।
এটা পুরো সমান।
এটা দেখতে ভালো, এগুলো দেখতে ভালো, কালারফুল আছে।
না, এটা এখানটা সরু।
হ্যাঁ, বাচ্চা বাড়া সব বুড়া সব পারে। হুম,
এটা এরকম মাঝখানটা সরু, আর এটা পুরো সমান।
আচ্ছা আচ্ছা, ওটা ভালো তো, দুটো দু রকম নাও না।
দেখো,
হ্যাঁ, ওটা নাও, এটা কালারফুল আছে, কি সুন্দর, সবুজ নীল সাদা, ढीला हो जाएगा, बड़ा वाला, बड़ा आदमी के लिए। এটা নিয়ে নাও। হ্যাঁ, ও হ্যাঁ, এটা নাও, আর একটা এটা নাও, এটা নাও, এটা স্পেশালিটি আছে। হ্যাঁ, দুটো নাও, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ও তো একই চিজ বানায়, ওই তো বললো, ওই বললো, ঠিক আছে, দুটো ওকে ফাইনাল, চলো।
আজ এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে, যেখানে আপনারা দেখতে পাবেন নতুন একটা জায়গার সন্ধান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।